নমস্কার, আমার হেসেলে আজ তৈরি করব মাল্টি গ্রেন আটা আর মুগ ডাল দিয়ে ধোসা। রাতে আমি হাফ কাপ মুগের ডাল ভিজিয়ে রেখেছিলাম, এবারে সেটাকে বেটে নেব। একটু আদা, কাঁচা লঙ্কা আর কারিয়া পাতা দিয়ে আমি বেটে নেব। বেটে নিয়ে আর এক কাপ মাল্টি গ্রেন আটা দেবো, সেটাও ওর সাথে বেটে নেব, দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। এবার ধনে পাতা, পেঁয়াজ কুচো, নুন, গোটা জিরে, লেবুর রস দেবো আর একটু খাবার সোডা দেবো। দিয়ে ভালো করে মিক্স করে এটাকে আমি আধ ঘন্টার জন্য চাপা দিয়ে রেখে দেবো। আধ ঘন্টা বাদে নারকোল তেল দিয়ে আমি এই ধোসাটা তৈরি করব। আর চাটুটা কয়েক ফোঁটা নারকোল তেল এবং একটু জলের ছিটে দিয়ে বেশ ভালো করে গরম করে সেটাকে আমি তৈরি করে নেব। আর এক হাতা ব্যাটার দিয়ে সুন্দর করে ঘুরিয়ে ওপরে একটু নারকোল কোড়া দিয়ে দেবো এবং একটু তেল ঘুরিয়ে দেবো, আর দিয়ে চাপা দিলেই তৈরি হয়ে যাবে লাল লাল মচমচে একদম ধোসা। আরেকটাও আমি দেবো, সেটাও আমি লাল করে ভেজে নেব এবং মচমচেও হচ্ছে, খুব সুন্দর হয়েছে। আর এইভাবে আমি ধোসাগুলোকে সব একসাথে ভেজে নেব। ভেজে নিয়ে আমি আমার তৈরি করা গ্রিন চাটনি দিয়ে এটাকে খাবো। দেখুন কি সুন্দর হয়েছে। এবার আপনাদের ভালো লাগলেও এই এই রেসিপিটা তৈরি করবেন এবং ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।